কুকুর আমাদের সবচেয়ে পুরনো বন্ধু। কিন্তু আপনি কি জানেন, এদের মধ্যে লুকিয়ে আছে কিছু রহস্যময় ক্ষমতা? কিছু ক্ষমতা এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরাও এখনও এর ব্যাখ্যা খুঁজে পাননি। আজ আমরা জানব কুকুরের সেই আশ্চর্যজনক ক্ষমতাগুলো এবং তারা আমাদের জীবনে কিভাবে উপকার করে। সতর্ক থাকুন, কারণ কিছু তথ্য আপনার বিশ্বাসকেও নাড়া দিতে পারে। আপনি যদি কখনো কষ্ট পান, বিষণ্ণ হন, খেয়াল করেছেন কি আপনার কুকুরটি ধীরে ধীরে আপনার পাশে চলে আসে? এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। কুকুর আমাদের মনোভাব, আমাদের আবেগ, এমনকি আমাদের চোখের ভাষাও বুঝতে পারে। কিছু কুকুর মানুষের শরীরে থাকা মরণব্যাধি রোগ, যেমন ক্যান্সার বা ডায়াবেটিসের গন্ধ শনাক্ত করতে পারে। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু বিজ্ঞানীরা বলছেন, কুকুরের ঘ্রাণশক্তি মানুষের চেয়ে প্রায় দশ হাজার গুণ বেশি। ভূমিকম্পের আগেই কিছু কুকুর আচমকা চঞ্চল হয়ে ওঠে। তারা দৌড়ায়, চেঁচায়, এমনকি লুকিয়ে যায়। কিন্তু কিভাবে তারা জানতে পারে? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, তবে তারা বলছেন কুকুর এমন কিছু শুনতে পায় যা আমাদের কানে পৌঁছায় না। পৃথিবীর অনেক দুর্ঘটনায় ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষকে খুঁজে পেয়েছে কুকুর। তাদের ঘ্রাণশক্তি এমনই শক্তিশালী যে কয়েক মাইল দূর থেকেও তারা গন্ধ পেতে পারে। যদি আপনি কখনো হারিয়ে যান, হয়তো একজন কুকুরই আপনাকে খুঁজে বের করবে। রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন একদল নির্ভীক পাহারাদার জেগে থাকে। তারা কোনো ভয় পায় না, কারো মুখ চেয়ে থাকে না। তারা পাহারা দেয়, আমাদের নিরাপত্তা নিশ্চিত করে। আপনি যদি কখনো একাকিত্ব অনুভব করেন, তাহলে একটা কুকুর আপনার মন ভালো করে দিতে পারে। তারা ভালোবাসা বোঝে, তারা সঙ্গ দেয়। তারা কখনো আমাদের ছেড়ে যায় না। শিশুরা যখন কুকুরের সঙ্গে সময় কাটায়, তখন তাদের মানসিক বিকাশ আরও ভালো হয়। একজন প্রকৃত বন্ধু হিসেবে কুকুর তাদের খেলার সঙ্গী হয়, সুরক্ষা দেয়। গি যারা প্রতিদিন কুকুর নিয়ে হাঁটতে যান, তারা শারীরিকভাবে আরও সক্রিয় থাকেন। এটি শুধু কুকুরের জন্য নয়, আমাদের স্বাস্থ্যের জন্যও গুরুত্বপূর্ণ। কুকুর তারা শুধু পোষা প্রাণী নয়, তারা আমাদের পাহারা দেয়, তারা আমাদের বোঝে। এমনকি তারা এমন কিছু দেখতে পায় যা আমরা পারি না। আপনার কুকুর যদি কখনো অদ্ভুত আচরণ করে, তাহলে সতর্ক থাকুন, কেননা হয়তো সে এমন কিছু দেখছে যা আপনার চোখে পড়ে না। এইরকম আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।